কেমন আছেন সবাই? দৈনন্দিন ব্লগে জীবনে আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আমি আমার দৈনন্দিন জীবনে ভগবানকে পুজো দিয়ে আমি আমার দিনটা শুরু করছি বন্ধুরা। আপনারাও সবাই ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার সকালে ব্রেকফাস্ট ব্রেড, ব্যানানা আর দুধ। তোমরা সবাই খেয়েছো বন্ধুরা ব্রেকফাস্ট? আমি করছি বন্ধুরা, তোমরাও করে নাও। জয় গণেশ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। হ্যালো বন্ধুরা, দৈনন্দিন জীবনে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি। দেখুন বন্ধুরা, আমি আজকে ডালমা বানাবো। তবে ডালমায় কি কি দেবো দেখুন সামগ্রী। এটা হচ্ছে সাজনের ডাঁটা, এটা হচ্ছে আপনার বিনস, এটা হচ্ছে আপনার লাউ, আর এটা হচ্ছে বন্ধুরা গাজর। এবার আমি আপনি যখন কাটা হয়ে যাবে আমার, তখন আপনাদেরকে আবার দেখাবো বন্ধুরা।
No, we were discussing these points only, like what can we do. So he also suggested
দেখুন বন্ধুরা, আমি প্রথমে আপনার
uh, for more people. He's thinking of doubling the amount, okay, from four to eight. And he himself said that we can try to have four people for D A and four people for D R. That will be ideal. So yeah, that is that is actually beneficial, but it will take time.
Yeah, yeah, I can. Uh, just for this S F T P adapter.
দেখুন বন্ধুরা, প্রথমে আমি আপনার এই মুগ ডালটাকে ভেজে নিচ্ছি কাঠখোলায় বন্ধুরা।
And
দেখুন শুকনো খোলায় ভেজে নিচ্ছি ভালোভাবে।
right.
Yesterday also they brought up and we told uh, we have to go to because we see
Uh, okay, if anyone can do,
এই দেখুন বন্ধুরা, কাঠখোলায় আমি মুগ ডালটাকে ভেজে নিচ্ছি বন্ধুরা।
uh, can uh, get the file again, if Raj can help us with that, because right now that what I was seeing in the folder, this one.
P R Folder. At least we have some development okay.
এবার দেখুন আমার কী কী আমি সবজি দিচ্ছি বন্ধুরা।
Yes, I
দেখুন মুগ ডাল ভাজাটাকে ভাজাটাতে দেখুন,
okay.
এটা হচ্ছে আপনার সাজনের ডাঁটা, গাজর, কুমড়ো আর আপনার লাউ বন্ধুরা। দেখুন
Accept any
No, no, I had tested.
accept
Yeah, no, after multiple deployment that got into a state where uh, the S F T so that is data.
এবার আপনাদেরকে এটা মুগ ডালটা ভালো করে কাঠখোলায় ভেজে আপনার ধুয়ে পরে এই প্রেসার কুকারে ডালের মধ্যে আপনার ছেড়ে দেবো এটা বন্ধুরা। দেখুন
Yes, it is. Uh, it will start syncing, but it is not.
একটু ভেজে নেবো প্রথমে তেল দিয়ে।
Yeah.
দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেল ভাজাগুলো। এবার আমি ফেলে দিচ্ছি, একটু ভেজে নিলাম বন্ধুরা। এবার আমি এটা দিয়ে দিচ্ছি আপনার মুগ ডাল ভাজাটা ভালো করে বন্ধুরা ভেজে পরে আপনার ধুয়ে নিলাম। এবারে আমি আপনার ডালের মধ্যে ফেলে দেবো, ডালমার মধ্যে। আমি একটু এই দেখুন বন্ধুরা ছেড়ে দিলাম ডালে, ডালমার মধ্যে মুগ ডালটাকে ছেড়ে দিলাম বন্ধুরা দেখুন। এবারে আপনার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখুন, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে আপনার প্রেসার কুকারটা ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা। লাস্টে একটু পেঁয়াজ রসুন সম্বরা করে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি ওভেনটাকে চালু করলাম, আমার তেলটা গরম হয়ে গেছে দেখুন। এবারে আমি গোটা জিরে দিয়ে দিলাম, একটু বন্ধুরা দেখুন রসুন আর একটু পেঁয়াজ বন্ধুরা দেখুন। এবারে লাল করে ভেজে নিচ্ছি দেখুন বন্ধুরা, লাল করে ভেজে নিচ্ছি বন্ধুরা পেঁয়াজ রসুনটা। এবারে দেখুন বন্ধুরা, আমি ডালমাটাকে সাতলে নিচ্ছি বন্ধুরা দেখুন।
দেখুন বন্ধুরা, আমার ডালমা হয়ে গেল। দেখুন, যদি ভালো লেগে থাকে বন্ধুরা, দেখুন বন্ধুরা আমার ডালমাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বন্ধুরা, কেমন হলো জানাবেন বন্ধুরা।
We have to schedule uh, yeah, which is really important, which we can't do alone.
এই দেখুন,
I think that should be fine.
যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার ডালমাটা, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। জয় গণেশ, ভালো থাকবেন। এই দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি ঠিক দেখাতে পারলাম কি না ভিডিওতে আমি বুঝতে পারছি না বন্ধুরা।
Yeah, let her do it right away.
দেখুন, কমেন্ট করুন বন্ধুরা, খারাপ হলেও কমেন্ট করুন, ভালো হলেও কমেন্ট করুন বন্ধুরা। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।
Right away settings.
একটু কষ্ট হয় বন্ধুরা করতে ভিডিও রেকর্ডিং, পরিশ্রমের কাজ। দেখুন বন্ধুরা, আমি কি কি কাজ কাটবো বন্ধুরা এখন দেখুন। এটা হচ্ছে আপনার গোয়াশুটি, এটা হচ্ছে আপনার আলু, আর এটা হচ্ছে আপনার পেঁয়াজ। আজকে আমি গোয়াশুটি, আলু, একটা পেঁয়াজ আপনাদেরকে ভাজা করে দেখাবো বন্ধুরা। আমি কাটতে থাকি, তারপরে দেখবেন আপনারা বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার কাটা হয়ে গেল। এই দেখুন বন্ধুরা, এটা পেঁয়াজ, এটা আলু, এটা বিনস, মানে এটাকে আপনার কি বলেন আমি জানি না, এটাকে আমরা বলি গোয়ার। দেখুন বন্ধুরা, এটা গোয়ার, আর এটা হচ্ছে আপনার পেঁয়াজ, আর এটা হচ্ছে আপনার আলু বন্ধুরা। দেখুন ভালো হবে, এটা আমি ভাজবো বন্ধুরা। দেখুন কাটা হয়ে গেল আমার কমপ্লিট। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আপনার ব্রোকলি, এটা হচ্ছে আপনার বেগুন। একটু ভাজবো বন্ধুরা, ফ্রাই করব। দেখিয়ে দিলাম বন্ধু আপনাদেরকে। দেখুন বন্ধুরা, গোয়ার আলু পেঁয়াজ দিয়ে এটা আমার ভাজা হয়ে গেল বন্ধুরা। দেখুন, তখন আমি কাটছিলাম। এটা আপনার ব্রোকলি আর বেগুন দিয়ে একটু সর্ষের ঝাল দেওয়া। যদি আপনাদের ভালো লাগে থাকে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। দেখুন, এটা আপনার ব্রোকলি আর বেগুন দিয়ে একটু সর্ষে ঝাল দেওয়া ড্রাই, আর এটা হচ্ছে আপনার গোয়ার আলু পেঁয়াজ দিয়ে আপনার ভাজা বন্ধুরা। দেখুন, ভালো থাকবেন বন্ধুরা, শুভ দুপুর। আশা করি আপনারাও সব ভালো আছেন ভগবানের আশীর্বাদে। জয় গণেশ বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি একটা ধনে পাতার একটা পোস্ত বানাবো, ধনে পাতার চাটনি। এটা হচ্ছে আপনার ধনে পাতা, আর এটা হচ্ছে বন্ধুরা পোস্ত। এটা আমি দুটোকে পেস্ট করে নেবো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি, ফিরে আসছি একটু পরে।
দেখুন বন্ধুরা, এটা আমি তাওয়াতে করছি আপনাদের দেখাবার জন্য।
Combination broccoli with bengan.
এটা আমি ধনে পাতা দিলাম, তারপর আমি পোস্ত দিচ্ছি বন্ধুরা। দেখুন
वो खाना तो बहुत मस्त है।
দেখুন বন্ধুরা, একটু জল দিয়ে দিচ্ছি, এটা তো লেগে আছে আপনার। এবারে নুন দিয়ে দিচ্ছি এটাতে একটু সামান্য পরিমাণে। এবারে নাড়তে হবে এটাকে বন্ধুরা। দেখুন, এই দেখুন, দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, দৈনন্দিন জীবনের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন, আমি চা খাচ্ছি বন্ধুরা। দেখুন, আপনাদেরকে আমি একটা জোক শোনাচ্ছি বন্ধুরা। জীবন মানে চা, চায়ের ওপর চা, পরে চা, চায়ের আগে চা, মানে চাই খা। যারা চা খায় তাদের বলে চাতাল। নমস্কার বন্ধুরা, যদি ভালো লাগে থাকে আমার এই চা খাওয়ার পর্বটা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। চা খেয়ে দেখাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে আমার নিজের হাতের বানানো চা। ভালো হয়েছে বন্ধুরা। জয় গণেশ।